কিভাবে সঠিক নিয়মে টেলিগ্রাম একাউন্ট খুলবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। So guys, first of all আপনারা চলে যাবেন প্লে স্টোর অ্যাপসে। প্লে স্টোর অ্যাপসে যাওয়ার পরে আপনারা এই সার্চ বারে গিয়ে লিখবেন টেলিগ্রাম। টেলিগ্রাম লেখার পরে আপনারা এই সার্চ বারে ক্লিক দিবেন। তারপরে দেখেন ফার্স্টে টেলিগ্রাম অ্যাপস চলে এসেছে। তারপরে এই টেলিগ্রাম অ্যাপসে ক্লিক দিবেন। তারপরে যাদের ফোনে ইনস্টল নেই তারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পরে আপনারা এই ওপেনে ক্লিক দিবেন, স্টার মেসেজিংয়ে ক্লিক দিবেন, তারপরে কন্টিনিউতে ক্লিক দিবেন, তারপরে এলাও করে দিবেন। তারপরে আপনারা ফার্স্টে এই কান্ট্রিতে ক্লিক দিবেন। কান্ট্রিতে ক্লিক দেওয়ার পরে আপনারা এই সার্চ বারে গিয়ে লিখবেন যে দেশ থেকে আপনারা এই টেলিগ্রাম খুলতে চান সেই দেশটি এখানে সার্চ করবেন। তারপরে আপনারা এখানে জিরো বাদ দিয়ে আপনারা যে নম্বর দিয়ে টেলিগ্রাম একাউন্ট খুলতে চান সেই নম্বরটি এখানে বসিয়ে দিবেন। নম্বরটি বসিয়ে দেওয়ার পরে আপনারা এই এরো আইকনে ক্লিক দিবেন, তারপরে ইয়েসে ক্লিক দিবেন, তারপরে আবার এই কন্টিনিউতে ক্লিক দিবেন, তারপরে এলাও ক্লিক দিবেন। সো গাইস, তারপরে এখানে আপনারা আপনাদের মোবাইলের একটি জিমেল আইডি এখানে অ্যাড করে দিবেন। সো গাইস, আমার কোডটি চলে এসেছে, আমি এখন এখানে বসিয়ে দেব। তারপরে আপনারা এখান থেকে আপনাদের প্রোফাইল পিকচার লাগিয়ে নেবেন, এখানে ক্লিক দিবেন। তারপরে আপনারা আপলোড ফ্রম গ্যালারিতে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। তারপরে আপনারা আপনাদের পছন্দের ফটোটি অ্যাড করে নেবেন। তারপরে এখানে ফার্স্ট নেম দিবেন, তারপরে এখানে লাস্ট নেম দিবেন। নামটি বসিয়ে দেওয়ার পরে আপনারা এর আইকনে ক্লিক দিবেন, তারপরে কন্টিনিউতে ক্লিক দিবেন, তারপরে এলাউতে ক্লিক দিবেন। সো গাইস, দেখেন ফাইনালি আমার এই টেলিগ্রাম অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেল। সো গাইস, তারপরে আপনারা এখান থেকে এই থ্রি লাইনে ক্লিক দিবেন, তারপরে এই প্রোফাইলে ক্লিক দিবেন, এই প্রোফাইলে ক্লিক দিবেন। এখান থেকে আপনারা চাইলে আপনাদের নম্বরটি পরিবর্তন করতে পারবেন। এখানে ক্লিক দিলে আপনারা নম্বর চেঞ্জ করতে হলে চেঞ্জ নম্বরে ক্লিক দিবেন, তাইলে আপনারা নম্বরটি পরিবর্তন করতে পারবেন। তারপরে দেখেন এখানে ইউজার নেম। সো গাইস, এখান থেকে আপনারা অ্যাভেলেবেল একটি নাম অ্যাড করে নেবেন। তারপরে এখানে বায়োতে ক্লিক দিবেন। এখানে আপনারা আপনাদের মনের ইচ্ছা মতো কিছু লিখে দিবেন 70 ওয়ার্ডের ভিতরে। এভাবে আপনারা একটি টেলিগ্রাম একাউন্ট সঠিকভাবে খুলতে পারবেন। সো গাইজ, আজকের এই ভিডিও থেকে আপনাদের সামান্য উপকারে আসলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নেক্সট কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। Thank you so much. Allah Hafiz.